আর সাত মিনিট, সাত মিনিট পরেই আমাদের জাজমেন্টশিপ শুরু করবো। সাত মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করতে হবে। একটু কথা শোনে না বাচ্চাগুলো, একটু পিছিয়ে দাঁড়াবেন, একটু পিছিয়ে দাঁড়াবেন, অত তিন চার হাত দূরে দাঁড়ান। অভিনব দৃশ্য, ছদ্মবেশ প্রতিযোগিতার মধ্যেও ছদ্মবেশী জাজমেন্টশিপ মাঠের মধ্যে প্রবেশ করেছে। দেখে ভুল করবেন না, উনি ছদ্মবেশী জাজমেন্ট। ছেলে বা সন্তান সন্ততির প্রতি মানত রেখেছিলেন, সেই মানত পরিষেবার জন্য গন্ডি দিচ্ছেন। এক বিধবা মা সন্তান সন্ততির মঙ্গল কামনায় গন্ডি দিচ্ছেন। সেই কাজী নজরুল ইসলাম যে কথা লিখে গিয়েছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই ভ্রাতৃত্ববোধ যদিও বর্তমান পশ্চিমবাংলার বুকে এই ভ্রাতৃত্ববোধ রক্ষা করা খুব দুরূহ হয়ে গেছে, সেই ভ্রাতৃত্ববোধ রক্ষার তাগিদে, সেই ভ্রাতৃত্ববোধ মানুষের মধ্যে জাগিয়ে দেওয়ার জন্য সেই পটচিত্র মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।